পয়গম্বরের এলেমকে যদি এক জায়গায় করা হয়, নবীর এলেমের ধারে বারে পৌঁছাতে পারবে না। এতটা সিনাটা চওড়া করে দিয়েছে নবীর এলেমের দ্বারাই আল্লাহ। জোরে বলুন। কিতাবটা খুলে দেখেন, দ্বিতীয় নাম্বার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের উপরে কোরআনের আয়াতটাকে আল্লাহ নাজিল করছে, আলাম নাশরাহ লাকা সাদরাক। রাসূল নবী হুজুর আমার, আমি আল্লাহ আপনার সিনাটাকে তথ্য কথার দ্বারাই উন্মুক্ত করে দিলাম, চওড়া করে দিলাম, প্রশস্ত করে দিলাম। আল্লাহ নবী যেটা বলেছেন পৃথিবীর ইতিহাসে হাদিসের ভাষায় সেটাকে কওলি বলা হয়েছে, উসুলের হাদিসের নিয়মে। মুস্তাফা যেটা জবান দিয়ে বলেছে উসুলের ভাষায়, উসুলের হাদিসের ভাষায় সেটা কওলি বলা হয়েছে। হুজুর যেটা করেছেন সেটা উসুলে হাদিসের ভাষায় ফি'লি বলা হয়েছে। আমার নবী সামনে করা হয়েছে, হুজুর নিষেধ করেন না হয়, আদেশও করেন না হয়, সেটাকে উসুলে হাদিসের ভাষায় তাকরিরি বলা হয়েছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে, পনেরোশো বছর আগে তথ্য দিয়ে দিয়েছে। কিতাবটা খুলে দেখেন, সূর্য স্থির না হয়, সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘুরে, এটা আমার রাসূল তথ্য দিয়েছে। পৃথিবী স্থির আছে, বৈজ্ঞানিকরা গবেষণা করেছিল না পৃথিবী ঘুরে সূর্য স্থির আছে, কিন্তু আধুনিক বৈজ্ঞানিকদের গবেষণাও প্রমাণ করেছে ভূগোল। আধুনিক বৈজ্ঞানিকরা গবেষণা করে বলছে সূর্য ঘুরে পৃথিবী স্থির থাকে। আমার নবী দেড় হাজার বছর আগেকার তথ্য নির্ভুল আজও পর্যন্ত স্থির দাঁড়িয়ে আছে। জোরে বলবেন না, একটু ভালো লাগবে সবাই মিলে বলে। আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন, তোমরা দাড়িটা বড় করো, গোঁফটাকে ছোট করো। গোঁফ চাচার নির্দেশ রসুল দেননি, গোঁফ ছোট করার নির্দেশ আমার রসুল দিয়েছে। দাড়িটাকে তোমরা বড় করো। রসুল দাড়িটা রেখেছে উম্মতে মুহাম্মাদির জন্য, দাড়ি রাখাটা সুন্নাত হয়ে গিয়েছে। নবী দাড়িটা রাখতে নির্দেশ দিয়েছে উম্মতে মুহাম্মাদির জন্য, দাড়ি কাটাটা, দাড়ি রাখাটা ওয়াজিব হয়ে গিয়েছে। আমার নবী দাড়িটা কাটতে নিষেধ করেছে, উম্মতে মুহাম্মাদির জন্য দাড়ি কাটাটা হারাম হয়ে গেছে।
কথা বোঝা যাচ্ছে না? বোঝা যায় না? হুজুর দাড়িটা বড় করতে বলেছে, গোঁফটাকে ছোট করতে বলেছেন। আধুনিক বৈজ্ঞানিকরা রিসার্চ চালালো, কি অবস্থা একটু দেখি। মানুষের গাল, এটাকে ইংরাজিতে চিক বলে, এই গালের ভিতরে অনেক নার্ভ আছে, এই নার্ভগুলোর সাথে চোখের একটা সম্পর্ক আছে, চোখের সাথে একটা রিলেটেড ব্যাপার আছে, I related nerve আছে। এই নার্ভের উপরে বারবার রেজাল্ট লাগার কারণে, বারবার খুর লাগার কারণে, বারবার এই নার্ভের মধ্যে বিভিন্ন রকম বিলেট লাগার কারণে নার্ভে আঘাত করে ইফেক্টেড হওয়া হয়, যার দ্বারা চোখের জ্যোতি শক্তি বিলুপ্ত হতে পারে, কমে যেতে পারে, লোপ পেতে পারে। আমি বলি না, রসুল জানিয়ে দিয়েছে, আজ থেকে দেড় হাজার বছর আগে দাড়ি বড় করো, গোঁফটাকে ছোট করো। আজকে আধুনিক বৈজ্ঞানিক জিরো মেশিন বের করেছে, ভাইব্রেটার সিস্টেম, কাটছে গোড়া থেকে কাটে না, উপর দিয়ে এক নাম্বার দু নাম্বার জিরো মেশিনের দ্বারাই ট্রিম করা হয়। বড় বড় সেলুন এখন জিরো মেশিন, চাচতে ক্ষতি, আধুনিক আবার বের করেছে ট্রিম করতে হবে। আল্লাহ নবী আল্লাহ রসুল বলেন, পুরুষ লিঙ্গের অতিরিক্ত চামড়াটাকে কেটে বাদ দাও। এই কথা বলেন না কেন? বাচ্চা ছেলেদেরকে যেটাকে আমরা খাতনা বলি, পুরুষ লিঙ্গের অতিরিক্ত চামড়াটাকে কেটে বাদ দিয়ে দাও। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দিলেন, এটা সুন্নাত, এটা তোমরা করো। আল্লাহ নবী এলান করে দিয়েছে। আধুনিক বৈজ্ঞানিকরা গবেষণা করে প্রমাণ করছে পুরুষ লিঙ্গের অতিরিক্ত চামড়াটা কেন কেটে বাদ দিতে হয়। এর কারণ হচ্ছে অতিরিক্ত কিছু পেশাব ওই লিঙ্গের অতিরিক্ত চামড়ায় এসে জমা থাকে। দীর্ঘদিন ওই চামড়াতে ইউরিনটা স্থায়ী থাকার কারণে, ইউরিনটা থাকার কারণে, পেশাবটা থাকার কারণে লিঙ্গে ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। তাই পুরুষ লিঙ্গের অতিরিক্ত চামড়াটা কেটে বাদ দিয়ে দেওয়াটাই ভালো। আধুনিক বৈজ্ঞানিকদের গবেষণা বললাম। এই তথ্য কথা বলছি, তোরা আবার অন্য কিছু ফিট করে থাম্বাল করবি নি, তোমাদেরকে নিয়ে চলা তো মুশকিল। কি ভাই কথা ঠিক বলছি না? এদের খেদমত আছে, খাদমতকে স্যালুট করছি আমি, সম্মান দিচ্ছি।
আগে ইউটিউবের মধ্যে খুললে গান পাওয়া যেত, বাজনা পাওয়া যেত, সিরিয়াল পাওয়া যেত, নাটক পাওয়া যেত। আজকে ইউটিউব খুললে গজল পাওয়া যায়, কেরাত পাওয়া যায়, তেলাওয়াত পাওয়া যায়, ওয়াজ নসিহত পাওয়া যায়। এটা ইনাদের খেদমত। এই খেদমতটাকে সম্মান দিচ্ছি আমি, দোয়া করি খেদমতটা সাদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ যেন কবুল করে। কিন্তু কলজের মধ্যে যদি নোংরামি থাকে কিন্তু খবর খারাপ আছে। সাবস্ক্রাইব বাড়াবার জন্য, টিআরপি বাড়াবার জন্য, ভিউয়ার্স বাড়াবার জন্য থাম্বাল দিবে শরিয়া বিরোধী, দিন বিরোধী, ইসলাম বিরোধী। কথা ঠিক না ভুল? এ পীরজাদার মুখ ফিট করে ওই পীরজাদার মুখ লাগিয়ে একটা ফাটা বাঁশ দিয়ে দিবে, একটা ভাঁড় ফিট করে দুটো পীরজাদার মুখ লাগিয়ে দিবে। কথা ঠিক না ভুল? কিন্তু হয়তো এই পীরজাদা ওই পীরজাদার বিরুদ্ধে কিছু বলেই নি, কিন্তু এমন আকর্ষণীয় থাম্বাল দিয়েছে, সে মাসলার কথা বলেছে, উসুলের কথা বলেছে, নীতির কথা বলেছে, কারো ঘাড়ে গিয়ে পড়ে গেছে। এখন কারো মুখ যদি ফিট করে দাও তাহলে তো মুশকিল আছে। আমি জলসায় এগ্রিমেন্ট করে চুক্তি করে টাকা চাওয়ার পক্ষে লোক নয়, আমি মুজাদ্দিদে জামানের মাসলাকের মানুষ, স্পষ্ট আমি আমার অবস্থানটা ক্লিয়ার করছি। জলসায় চুক্তি করে এগ্রিমেন্ট করে কন্ট্যাক্ট করে এই জলসার পক্ষের মানুষ আমি নয়। চুক্তি ছাড়া, কন্ট্যাক্ট ছাড়া মুজাদ্দিদে জামানের মাসলাকের নীতি উসুলটাকে আমি সামনে রেখে কথা বলি। এখন এই কথাটা যদি বলি, মেজরিটি পার্সেন্ট চুক্তির পক্ষে, মেজরিটি পার্সেন্ট চুক্তির পক্ষে, কন্ট্যাক্টের পক্ষে, এখন যদি তার মুখটা ফিট করে বলো ইনাকে বলছে, উদ্দেশ্য তো আমার কাউকে বলা নয়, উদ্দেশ্যটা আমার মাসলা বলা, উদ্দেশ্যটা হচ্ছে আমার নীতি বলা, উসুল বলা। এটা ঠিক, এটা বলার অধিকার আমার আছে। কে বেঠিকে আছে, সে পড়বে কি পড়বে না সেটা তার ব্যাপার। কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু এবার যদি তোমরা সেটাকে ফিট করে লাগিয়ে দাও, তাহলে তো মানুষ মনে করবে ইনাকেই টার্গেট করে ইনি বলছে। যেটা হচ্ছে, তোমাদের কথা বলছি না, তোমাদের নাম করলাম তো আগে, কিন্তু কিছু ব্যতিক্রমই তো আছে। মডেলারের ছবি পাশে লাগিয়ে কানে হাত দিয়ে বক্তা দম মারছে, নোংরা পোশাক পরে আছে, সেই পোশাকের ছবি পাশে লাগিয়ে বক্তা এভাবে আঙুল দিয়ে আছে। কথা বলো, কথা ঠিক বলছি না? এটা তো আসমান থেকে কেউ এসে করে না, চাঁদ থেকেও কেউ এসে রকেটে করে নেবে করে না, আর মঙ্গল গ্রহের কোন অধিবাসী করে না। তোমাদের মতন জার্সি ধরা ইসলামওয়ালা ইউটিউবাররাই করে। যেমন তোমাদের খেদমত আছে, যে খেদমতটাকে গুরুত্ব দিচ্ছি, যে খেদমতটাকে নাম করছি, সুনাম করছি, ঠিক উল্টো দিকে তোমাদের এক শ্রেণী তোমাদের মধ্যে থেকে যাদের দ্বারা তোমাদের ইউটিউব জগতের বদনাম হচ্ছে। আর এটা কাবিরা গোনা, ছোটখাটো গোনা নয়, এটা কাবিরা গোনা। নিজের টিআরপি বাড়াবার জন্য, ভিউয়ার্স বাড়াবার জন্য, সাবস্ক্রাইব বাড়াবার জন্য তোমার একটা ভিডিও সমাজের মধ্যে ভাইরাল করবে। এই ভাইরালের উদ্দেশ্যে তুমি থাম্বনেলটা এমন ভাবে তৈরি করলে যেটা মানুষকে ধোকা দিচ্ছ, এটা ধোকার গোনা হবে। আসলে আদেও ওই ধরনের কিছু বক্তব্য সেখানে নাই, কিন্তু তুমি ধোকা দিচ্ছ। উদ্দেশ্য তোমার নিজের টিআরপি, নিজের সাবস্ক্রাইব, নিজের ভিউয়ার্স বাড়ানো। এই যে মানুষকে ধোকা দেওয়া হচ্ছে, আদেও কেউ কারোর পক্ষে বলে না, কেউ কারোর বিপক্ষেও বলে না, কিন্তু তোমার দেওয়ার অনুযায়ী মানুষ পক্ষ বিপক্ষের মধ্যে এসে যাচ্ছে, এর জন্য দায়ী হবে আল্লাহ তাআলা। ভুল যদি কথা বলি, এখানে অনেক আলেম ওলামাও তোমরা আছো ইউটিউবারের মধ্যে, আমার ধরিয়ে দাও ভুলটা। আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। তাই তোমাদের অনুরোধ, আমার বক্তব্য আমার মুখ দিয়ে ছাড়বে, আমার ছবি দিয়ে ছাড়বে, আমার ভিডিও আমার মতন ছাড়বে। কোনো পীরজাদার কল্লা কেটেও বসাতে হবে না, আর কোনো মলি সাহেবের ঠ্যাং কেটেও বসাতে হবে না। কথা বোঝাতে পেরেছি? কেউ কাউকে ঝাড়তেও আসেনি, কেউ কাউকে তুলতেও আসেনি। কারো দালালি করতে আমি এখানে আসিনি। দালালি যদি করতে হয় কেবলমাত্র আল্লাহ আল্লাহ রসুলের করে যাব ইনশাল্লাহ। এক একটা তথ্য দিচ্ছি শোনো। আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার আল্লাহ আমার মাওলা পরওয়ারদিগার এক একটা কোরআনের আয়াতকে নাযিল করতে থাকে। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, পরিষ্কার করে আমার আল্লাহ পাক এলান করে জানিয়ে দিচ্ছে, আমার মাওলা আমার পরওয়ারদিগার এলান করে জানিয়ে দেয়, আমার আল্লাহ আমার নবীর শান নিয়ে এলান করে জানিয়ে দিচ্ছে। তিরমিজির riwayat বলছি, ইবনে মাজার riwayat বলছি, আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দিলেন। হাদিসের riwayতের মধ্যে আখিরি জামানায় কিছু ইহুদি বেরোবে, আখিরি জামানায় কিছু ইহুদি বেরোবে, যদি তারা কোনো গাছের পাশে গিয়ে লুকাতে চায়, কোনো গাছের পাশে গিয়ে যদি নিজেদেরকে লুকিয়ে রাখে, ওই গাছ ইমানদারকে ডেকে বলবে, ইমানদারকে আওয়াজ দিয়ে বলবে, এই দেখো আমার পিছনে যে লুকিয়ে আছে সে হচ্ছে ইহুদি, আমার পিছনে লুকিয়ে থাকা ব্যক্তির নাম হচ্ছে ইহুদি। ইমানদারকে গাছ ইশারা করে ইহুদির পরিচয়টা আল্লাহর হুকুমে দিতে থাকবে।
হুজুর হাদিসের মধ্যে বলছে একটা গাছ, বুখারীর riwayat, সমস্ত গাছ তার পিছনে ইহুদি যখন লোকাবে, লোকাবার সঙ্গে সঙ্গে ইহুদি বলতে থাকবে, ইহুদি আমার পিছনে লুকিয়ে আছে, ইহুদি আমার পিছনে লুকিয়ে আছে। কিন্তু একমাত্র একটা গাছ, সেই গাছ কোশ্চিন কারো বলবে না, গারকাত নামক গাছ। বুখারীর রিওয়ায়াতে এসেছে আল্লাহর রাসূল নিজের নাম ধরে বলছে গারকাত। এই গারকাত হচ্ছে ইহুদিদের গাছ। এই শাজারের নামটা আমার রাসূল দিলেন, এই গাছটার নামটা আমার মুস্তাফা দিলেন। এই গাছটা হচ্ছে ইহুদিদের গাছ। এই গাছ কোশ্চিন কালেও ইহুদিদের পরিচয় প্রকাশ করবে না। একমাত্র গারকাত নামক গাছটা ইহুদিদেরকে নোকাতে সহযোগিতা করবে। আজ ইসরায়েলে চলে যান, দেড় হাজার বছর আগে রাসূল বলেছে ইহুদিদের একটা গাছ গারকাত, এই গারকাত নামক গাছটা ইহুদিদেরকে আশ্রয় নিতে নোকাতে সহযোগিতা করবে। আজ ইসরায়েলে চলে যান, গোটা ইসরায়েলে অন্য কোন গাছ লাগায় না তারা, একটাই গাছ লাগায়, সেই গাছটার নাম হচ্ছে গারকাত। তারাও জানে দেড় হাজার বছর আগে রাসূল যেটা বলেছে ওটাই সত্য, কিন্তু নবী মানে না, কোরআন মানে না, নবী তথ্যটাকে মান্যতা দিয়েছে। আমার কথাটা মনে বুঝতে পারেন। এই গাছগুলো আছে তো, ওই গাছের পিছনে যখন কেউ নোকাবে, বড় গাছের পিছনে, আল্লাহ রসুল বলছেন গাছ পরিচয় দিয়ে বলবে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে। এটা পরিচয় দিয়ে দিবে, লুকাতে দিবে না ইহুদিকে। এত ডেঞ্জারাস হবে ইহুদি জাত আখেরি জামানায়, এত খাতারনাক হবে। গাছ নিজে বলবে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে। এটা একমাত্র একটা গাছই তাদেরকে আশ্রয় দিবে, তার নাম হচ্ছে গারকাত। আল্লাহ রসুল বলছেন এই গারকাত নামক গাছটাই হচ্ছে ইহুদিদের গাছ। রসুল নিজে বলছেন ইহুদিদের গাছ। নবী মানে না, কোরআন মানে না, ইসলাম মানে না, কিন্তু নবীর এই তথ্যটা মানে। তাই গোটা ইসরায়েলে গারকাত গাছ তারা লাগিয়েছে। কেন তারাও জানে রসুল বলেছে গারকাত আশ্রয় দিবে, এর কাছে আশ্রয় দিতে হবে। আমার কথাটা বোঝা যাচ্ছে না? বোঝা যায় না এবার? দুঃখ লাগে, কষ্ট লাগে, বেদনা লাগে প্যালেস্তাইনের পরিবেশটা দেখতে। সোশ্যাল মিডিয়া খোলা যাচ্ছে না, ইউটিউব খোলা যাচ্ছে না।
এত কঠিন পরিস্থিতি হয়ে গিয়েছে। হিটলারকে প্রশ্ন করা হয়েছিল, জার্মানির বুকে হিটলার একটা দুটো নয়, ষাট লক্ষ ইহুদিকে মেরেছে, সিক্সটিন লাখ। এই সিক্সটিন লাখ ইহুদিকে হিটলার মেরেছে। এই হিটলারকে যখন প্রশ্ন করা হয়েছিল, আপনি কিছু রেখে যাচ্ছেন কেন, সবাইকে মেরে দিতে পারতেন। গত এক সপ্তাহ ধরে ভিডিওটা ফেসবুকে ভাইরাল হচ্ছে, গোটা ফেসবুক ছেয়ে গেছে এই ভিডিও ভয়েসটা হিটলারের। হিটলার বক্তব্য দিতে দিতে বলছে, আমি কিছু সংখ্যক ইহুদিকে রেখে গেলাম, আমি চাইলে ষাট লক্ষ ইহুদির মতন এদেরকেও মেরে দিতে পারতাম। জার্মানির প্রেসিডেন্টের কথা বলছে হিটলার, আমি চাইলে এদেরকেও ফিনিশ করে দিতে পারতাম, কিন্তু কিছু সংখ্যক রেখে গেলাম। এর একটা কারণ, পৃথিবীর মানুষ যখন আমার বিপক্ষে কথা বলবে যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে মেরেছে, একজন বাজে লোক, খারাপ লোক, নোংরা লোক, এইভাবে কোনো কমেন্ট করবে, এই কিছু স্যাম্পেল রেখে গেলাম, পৃথিবীর মানুষ এদেরকে দেখবে যে এরা কি ডেঞ্জারাস জিনিস, এরা কি খাতারনাক জিনিস, এরা কতটা নোংরা, কতটা বাজে, কতটা অমানবিক, কত জঘন্য পশুর মতন এদের আচরণ। এটা যখন দেখবে কিছু স্যাম্পেলের মধ্যে দেখে, তখন আমি হিটলার আমাকে গালিমন্দ করাটা কম করবে। কিছু স্যাম্পেল রেখে গেলাম। জার্মানির বুকে ষাট লক্ষ ইহুদিকে মারা হচ্ছে, খুব ভালো করে বুঝবেন বক্তব্যটা। গোটা ইউরোপে ইহুদিদেরকে মারা হচ্ছে, কাটা হচ্ছে, শেষ করে দেওয়া হচ্ছে। পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান, পৃথিবীর কোন রাজ্য, পৃথিবীর কোন দেশ, কোন মহাদেশ তাদেরকে আশ্রয় দেওয়ার কথা ভাবেনি, তাদেরকে ঘরে রাখার কথা ভাবেনি, তাদেরকে বাসস্থান দেওয়ার কথা ভাবেনি, তাদেরকে থাকার ব্যবস্থার কথা ভাবেনি। একমাত্র মুসলমান দেখেছে এরা মাজলুম, একমাত্র মুসলমান দেখেছে এরা অত্যাচারিত, একমাত্র ইমানদার দেখেছে এরা অসহায়। তাই মুসলমান তাদেরকে প্লেনে করে ওই ইউরোপ থেকে নিয়ে গিয়ে প্যালেস্তাইনে আশ্রয় দিল। ছ শতক জায়গার উপরে ছিল। যখন যাচ্ছে উনিশশো চল্লিশ সালের ছবিটা আমার মোবাইলে এখনো সেভ করা আছে। একটা পরনে সঠিক পোশাক তাদের নাই, কোন রকমের সতরটা ঢাকার মতন একটা শার্ট পরে আছে। মুসলমান তাদেরকে আশ্রয় দিল। কেন? মুসলমান তো মাজলুমের পক্ষে থাকবে। মনে রাখবেন, আজকে শুধু আমরা প্যালেস্তাইনের পক্ষে নয়, খ্রিস্টান মণিপুরে মার খাচ্ছে, সেখানেও আমরা কিন্তু মণিপুরে খ্রিস্টানদের পক্ষে কথা বলবো। কেন? তারা মাজলুম, তারা অত্যাচারিত, তারা অসহায়।
আজকে প্যালেস্টাইনের পক্ষে আমরা কেন? আমাদের মানবিকতা আছে, মনুষ্যত্ব বোধ আছে। আজকে প্যালেস্টাইনের পক্ষে আমরা কেন? আজকে তারা মাজলুম, তারা তাদেরকে ডেকে নিয়ে এসে থাকতে দিল, শুতে দিল, ঘুমাতে দিল, খাবার দিল, পোশাক দিল, জায়গা দিল। দীর্ঘদিন তাদের বুকের উপরে তারা থাকলো, বসলো, বড় হলো, ক্ষমতা দখল করলো। ছ পার্সেন্ট থেকে এখন ছিয়াত্তর পার্সেন্ট দখল করে নিল। ছিয়াত্তর পার্সেন্ট জায়গা তাদের দখল করে হলি প্লেসটা তারা দখল করতে চায়। নীল নদ থেকে তারা পুরো টোটাল বাইতুল মুকাদ্দাসের চত্বরটা দখল করতে চায়। এখন আমি যখন গিয়ে বলছি আমার ঘরে ছিলে, আমার ঘরে ঘুমাচ্ছিলে, আমার ঘরে থাকছিলে, আমার ঘরটা আমাকে ছেড়ে দাও। যখন আমি আমার ঘরটা চাইছি, পৃথিবীর মানুষ আমাকে বলছে সন্ত্রাস। কি ভাই, কথা ঠিক বলছি না? আমার ঘরে তুমি ছিলে, আমার ঘরে তোমাকে আশ্রয় দিয়েছিলাম, তোমার সাথে আমার মতের মিল হচ্ছে না, ছেড়ে দাও এখন। তুমি তো ভাড়াটিয়া, আমি তো মালিক, তুমি তো কেরায়াতে ছিলে। কথার লেগে বলছি, আমি যখন তখন তোমাকে তুলে দিতে পারি, কিন্তু পৃথিবীর মানুষ তাদেরকে ইসলাম দিচ্ছে, এরা সন্ত্রাস, এরা জঙ্গি। পৃথিবীর মানুষ এদেরকে ইসলাম দিচ্ছে, এরাই হচ্ছে জঙ্গি। কেন এরা মারছে, কাটছে? আরে এতদিন ধরে আজকে হামাসের লড়াইটা তোমাকে দেখতে পেলে, এতদিন ধরে চল পঁচাত্তর বছর ধরে কচি কচি শিশুগুলোকে মারা হলো, পঁচাত্তর বছর ধরে ওই জায়গায় নিজের বাপের সামনে মেয়েটাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। বাপও জানে আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছে আর ফিরিয়ে দিবে না, এর সাথে রেপ করবে, ধর্ষণ করবে, গণধর্ষণ করবে, মার্ডার করবে। নিজের স্বামীর সামনে নিজের স্ত্রীকে রেপ করলো পঁচাত্তর বছর ধরে, নিজের মাকে নিজের সন্তানের সামনে রেপ করা হলো পঁচাত্তর বছর ধরে। কোথায় ছিল তোমরা মনুষ্যত্ববোধ? কোথায় ছিল তোমাদের মানবিকতা? আজকে দিয়ালে পিঠ ঠেকে গেছে, এরা কি করবে? ঝেড়ে মেরেছে লাথি একটা। গোদা বাংলায় তো এটাই, দিয়ালে একদিন তো সবর করেছিল, ভালো করে বোঝাচ্ছিল, জাতিসংঘকে রিপোর্ট করছিল। আজও পর্যন্ত মনে রাখবেন, ছোট্ট করে বলে দিয়ে যাচ্ছি আপনাদের খেদমতে, আজকে যারা সন্ত্রাস বলছে, টেররিস্ট বলছে, জঙ্গি বলছে, কিছু ভারতীয় ন্যাশনাল মিডিয়া উঠে পড়ে লেগেছে, গদি মিডিয়া উঠে পড়ে লেগেছে, এমন করছে যেন ইসরায়েলি যুদ্ধ ওর টিভির মধ্যে, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে হচ্ছে, ওর যেন স্টুডিওর মধ্যে ইসরায়েলি যুদ্ধ হচ্ছে, এই যেন পিছনে ওর বোম পড়লো।
আমি নাম ধরে চ্যানেলের নাম বলে দিতে পারি। কিছু বেহায়া নির্লজ্জা টুপিওয়ালা দাড়িওয়ালা ওখানে উঠে আবার বড় বড় ডায়লগ দেয়। ওই চ্যানেলে উঠে কিছু বেহায়া নির্লজ্জা জানে না তাদেরকে নিয়ে খেলছে, এটা জ্ঞান নেই। খুব সাবধান। ওই টিভি চ্যানেলগুলো ইহুদিদের দালাল, ইসরায়েলের দালাল, গদি মিডিয়া, এরা বিরোধিতা করছে। ইসরায়েলের বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে কথা বলছে যারা, তারা জঙ্গি। মনে রাখবেন, ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, আর উনিশশো সাতচল্লিশ সাল থেকে বিগত দুশো বছর পিছিয়ে গেলে এই ভারতবর্ষে একটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলে একটা কোম্পানি এসেছিল ব্যবসা করার উদ্দেশ্যে। ব্যবসা করার উদ্দেশ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রবেশ করেছিল ভারতীয় উপমহাদেশের বুকে। এই ভারতীয় উপমহাদেশের মানুষগুলোকে পরাধীনতার জীবন দিয়েছে, গণতন্ত্র কেড়ে নিয়েছে, স্বাধীন জীবন থেকে বের করে নিয়ে এসে পরাধীনতার একটা শেকল পরিয়ে দিয়েছে। এর নাম ব্রিটিশ শাসক সরকার। এই ব্রিটিশদের বিরোধিতা যারা করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে যারা কথা বলেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে যারা আন্দোলন করে লড়াই করে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে, জাতি ধর্ম নির্বিশেষে সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ের ঐক্যের বন্ধন দিয়ে মানুষের পাশে দাঁড়াবার জন্য, গণতন্ত্রের স্বার্থে, স্বাধীন ফিরিয়ে আনার স্বার্থে, ভারতের মাতৃভূমিকে বাঁচাবার তাগিদে যারা শহীদ হয়েছে তাদেরকে গর্বের সাথে আজও পর্যন্ত আমরা ভারতীয় নাগরিক স্যালুট করে বলি, তারা হচ্ছে স্বাধীনতা সংগ্রামী, তারা হচ্ছে ফ্রিডম ফাইটার। উনিশশো বাহান্ন সাল থেকে, অসুবিধা হচ্ছে নাকি আপনার? উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানে একটা আন্দোলন হয়েছিল। সে আন্দোলনটার নাম হচ্ছে ভাষা আন্দোলন। তাদের দাবি ছিল বাংলা ভাষাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের আন্দোলন করে বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছিল ভাষার ভিত্তিতে, ভাষা আন্দোলনের ভিত্তিতে। আজকে বাংলাদেশের বুকে যারা ওই তাদের দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছে, স্বাধীনতার জন্য লড়াই করে জীবন দিয়েছে, তাদেরকে মুক্তিযোদ্ধা বাহিনী বলা হয়। মনে রাখবেন, ভারতের হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদেরকে ফ্রিডম ফাইটার বলা হয়। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্য যারা জান দিয়েছে, রক্ত দিয়েছে, ব্লাড দিয়েছে, তাদেরকে স্বাধীনতা সংগ্রামী, ফ্রিডম ফাইটার, তাদেরকে
মুক্তিযোদ্ধা বলা হয় সেই দেশের, মনে রাখবেন, আজকে ওই জায়গায় প্যালেস্তাইনের পক্ষে যারা কথা বলছে তারা জঙ্গি নয়, প্যালেস্তাইনের হয়ে যারা লড়াই করছে তারা টেররিস্ট নয়, প্যালেস্তাইনের হয়ে যারা কথা বলছে তারা কোনো সন্ত্রাস নয়।